দশমীর দিন থেকেই বিক্ষিপ্ত বৃষ্টির পর বৃহস্পতিবার রাত ও শুক্রবার সকালে টানা বৃষ্টিতে দক্ষিণ বাঁকুড়ার খাতড়া মহকুমার ইন্দপুর ব্লকের ভেদুয়াশোল গ্রাম কার্যত জলবন্দী হয়ে পড়েছে। গ্রামের একাধিক বাড়িতে হঠাৎ জল ঢুকে পড়েছে। বিছানাপত্র থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সবই ভিজে যায়। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামের পাশ দিয়ে যে উঁচু রাস্তা গিয়েছে তার মাঝখানে থাকা নিকাশি পাইপ বহু পুরনো, অত্যন্ত সরু। ফলে অল্প বৃষ্টিতেই পাইপ দিয়ে জল বের হতে না পেরে গোটা গ্রাম প্লাবিত হয়ে পড়ে। বহুবার বড় কালভার্টের দাবি জানানো হলেও প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। এর ফলেই প্রায় প্রতি বছরই অল্প বৃষ্টিতেই বানভাসী হতে হচ্ছে স্থানীয়দের। এই পরিস্থিতিতে শুক্রবার সকালে ক্ষুব্ধ গ্রামবাসীরা বাঁকুড়া খাতড়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন। দীর্ঘ সময় যান চলাচল ব্যাহত হয়। প্রতিবাদী গ্রামবাসীদের বক্তব্য, ঘরবাড়ি ডুবে যাচ্ছে, যদি দ্রুত ড্রেন ও কালভার্টের ব্যবস্থা না করা হয় তাহলে এরা ডুবে মারা যাবে।
আমাদের অবরোধ, এখানে ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে। এই ছোট ছোট ঘর আছে, এদের কোনো ব্যবস্থা নেই, ড্রেনের ব্যবস্থা নেই। যদি না হয় রাত্রিকালে ওদের বাচ্চা ছেলে মেয়ে সব ডুবে মারা যাবে। অবিলম্বে আমাদের এটা প্রয়োজন আছে, ড্রেনের কালভার্টের প্রয়োজন আছে।
হঠাৎ অবরোধ কেন করলেন?
আমাদের অবরোধ না করলে কোনো কাজ হবে না, অবরোধ করতে আমরা বাধ্য হয়েছি।
মূলত কি সমস্যায় পড়ছেন?
আমাদের সমস্যা পড়েছে এই যে ঘর সব ডুবে যাচ্ছে, এই বৃষ্টি এরা এই ড্রেনে জল পার হচ্ছে না, ড্রেন ঠিক মতো হয় না।
এক বিক্ষুব্ধ মহিলার অভিযোগ, আজ বৃষ্টিতে ঘরে জল ঢুকেছে, বিছানাপত্র সব ভিজে গেছে। আমরা বহুবার জানিয়েছি, কিন্তু কোনো সুরাহা মেলেনি। এদিনের ঘটনায় এলাকা উত্তেজনা ছড়িয়ে পড়ে।
কেন করেছেন?
আজকে আমাদের বাড়িতে জল ঢুকেছে, বৃষ্টি হচ্ছে, তার জন্য অপরাধ করেছি। এই পরিষ্কার করে ড্রেনটা করতে হবে, রাস্তা কাটতে হবে। আমরা জল ডুবে হয়ে মরবো নাকি?
হঠাৎ অবরোধ কেন করলেন?
আমাদের বাড়িতে জল ঢুকেছে, জল ফেলা হচ্ছে, বিছানাপত্র সব আমাদের ভিজে গেছে।
আপনাদের মাটির বাড়ি?
হ্যাঁ, চলুন দেখাবো। তার জন্য তো ভিজে ভিজে দাঁড়িয়ে আছি। আজকে পথ অবরোধ হবে।
অবরোধ কেন করলেন?
কেন করবো না? বা বৃষ্টি, আমাদের জল ঢুকে গেছে বাড়িতে, তার জন্যে।
প্রশাসন সরকারকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম, রাস্তা কোনোদিন হয়নি, রাস্তা কাটবে না, ড্রেন পরিষ্কার করছে খালি। ড্রেনের জন্য জল ঢুকে যাবে, ড্রেনটা কেন পরিষ্কার করছে, রাস্তাটা কাটতে হবে।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।